একটি সংসার কখনোই রূপ দিয়ে চলতে পারে না। একটি সুন্দর সাজানো গোছানো সংসারের পেছনে রূপ নয়, একটা লক্ষ্মীর গুণই যথেষ্ট। সত্যি কথা বলতে কি জানো তো, একটা কালো বিশ্রী কুৎসিত দেখতে মেয়ের মধ্যেও যদি লক্ষ্মীর গুণটা থাকে না, তবে সে একটা ভাঙাচোরা সংসারকেও না স্বর্গ করে তুলতে পারে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। কেন কি এই মুহূর্তে জল সাজতে বেরিয়েছি। এটা আগের দিন বিকেলের ভিডিও। আসলে বাড়ির পাশে একটা দুটো বাড়ির পর একটা দেওরের বিয়ে ছিল। দেওরের থেকেও সে আমার বরের বন্ধু, এটাই সবচেয়ে বড় কথা। আর তার সাথে আগের দিন যে বিয়ের জলটা সাজতে গেছিলাম তার ছিল বৌভাত, মানে একই দিনে আমাদের বৌভাতের নিমন্ত্রণও ছিল, আবার বরযাত্রী নিমন্ত্রণও ছিল। খুব তাড়াতাড়ি করে সেজে গুজে এই যে এখন এসেছি বৌভাতে। খুব বেশি সাজিনি না, একটু বেশি সেজেছি। আমার যে পুঁতির চিকটা ছিল সোনার, সেই চিকটাকে আমি একটু টায়রা সিস্টেম করে মাথায় দিয়েছিলাম। যেহেতু হাইনেক ব্লাউজ পরেছিলাম না, এটা sweater sweater high neck sweater পরেছিলাম, সে কারণে চিক তারপর সোনার নেকলেস এগুলো তো কিছুই পরতে পারিনি। তা দেখলাম কি আমার ওই যে পুঁতির চিকটা আছে সেটাকেই মাথায় দিয়ে একটু স্টাইল করা যাক। আর একটা মিশো থেকে শাড়ি নিয়েছিলাম পুজোর সময়, সেটা কত পুজোতে পরতে পারিনি, তাই আজকে বৌভাত এবং বিয়ে দুটো মিলিয়ে একসাথে অনুষ্ঠানে এসেছি, তাই নতুন শাড়িটাকেই আজকে পরেছি। এখন আমরা চলে এসেছি বরযাত্রী। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আগের দিনকের বিয়েটাও ছিল পাড়ায়, আর আজকের বিয়েটাও ছিল পাড়াতে। আর আমি যেহেতু বাসে উঠতে পছন্দ করি না, তাই পাড়ার বরযাত্রীটাকে আর হাতছাড়া করিনি। এখানে টাকা নিয়ে অনেক রকম আড্ডা ইয়ার্কি হচ্ছিলো একটা বিয়েতে, যেরকম হয়ে থাকে স্বাভাবিক সেরকমই। তা আমার ছেলে বিরক্ত করছিল বলে ওখানে আর বেশিক্ষণ থাকিনি, আমি ভেতরে চলে গেছিলাম। আর তারপরে এই দেখো খাবারটা খেয়ে দিয়ে এই যে এখন শুভদৃষ্টি হচ্ছে, সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে যেহেতু এখন রাত বারোটা বাজছে যখন এই শুভদৃষ্টিটা হচ্ছিল, তো আমি বেশি লেট করিনি। ছেলেটা ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, আমি বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। জানো তো বিয়ে বলো কোনো অনুষ্ঠান বলো থাকলে না ঘর দোর ভীষণ অগোছালো হয়। ওই আনন্দ ফুর্তি করতে গিয়ে আমরা ঘর দোর অগোছালো করে চলে যাই। পরের দিন যখন সকাল হয় তখন কিন্তু ঘরদোর গোছাতে ইচ্ছে না করলেও পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের করতেই হয়।
সত্যি কথা বলতে কি জানো তো, কোনো একটা অনুষ্ঠানে যদি রাত জাগা হয় পরের দিন সকালে তো উঠতে ইচ্ছেও করে না, যদিও বা ঠেলে গুজে উঠি কাজকর্মে মনও বসে না। এই যে বিছানাটার অবস্থা দেখছো, বিছানাটা আজকে কিন্তু একদম অগোছালো। ওদিকে আমার ছেলের ম্যাডাম পড়াতে চলে এসেছে, ওকে বাইরে বসিয়েছি আজকে টেবিলে। বলেছি যে তুমি আজকে বাইরে একটুখানি বসো তোমার ছাত্রকে নিয়ে, আমি বিছানাটাকে গুছিয়ে দিই, তারপর ঘরে এসো। এখন এই যে মশারিটাকে গুছিয়ে নিচ্ছি। আর শীতের সময় আমার সবচেয়ে বিরক্ত লাগে হচ্ছে কম্বল গোছাতে। ওই জন্য জানো তো কম্বল গোছাতে অনেকটা দেরি হয়। আর শীতের দিন খুব কুড়ে আলসে দিন গো, যে কারণে আমি একটু শীতের দিন পছন্দ করি না। চলো গল্প করতে করতে মশারিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর তারপর এই যে কম্বলটার সঙ্গে এক প্রকার যুদ্ধ করতে করতে সেটাকেও ভাঁজ করে নিয়েছি। আর তারপরেই চলো বিছানাটাকে একটুখানি সুন্দর করে ঝেড়ে পুছে নিই। আমরা জানো তো বিছানা ঝাড়তে না এই ঝাঁটার খিলি ব্যবহার করি। অনেকে দেখি প্লাস্টিকের এক ধরনের ঝাড়ু বেরিয়েছে সেগুলো ব্যবহার করে। তবে আমি ভেবেছিলাম প্রথমে যে প্লাস্টিকের ঝাড়ুগুলো নেব, কিন্তু ওই যে আজকে বাজারে যাই কাল বাজারে যাই করে সেগুলো নেওয়াই হয় না। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি তো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর তারপর মানি প্ল্যান্টগুলোকে সরিয়ে এই যে সিঁড়িটাকেও একটু সুন্দর করে মুছে নিই। আগে যখন আইবুড়ো ছিলাম আমরা এক জোয়ারে অনেক বান্ধবী ছিলাম, একসাথে স্কুলে যেতাম, একসাথে কাজ করতাম, আবার একসাথে জানো তো টিউশনও পড়তে যেতাম। তো বান্ধবীদের মধ্যে নানান রকম কথাবার্তা হতো, হাসি ঠাট্টা আড্ডা আর কি যেমনটা হয়ে থাকে আর কি। এরই মাঝে দেখা যেত কোনো কোনো বান্ধবীর যখন বিয়ে হতে শুরু করলো আমাদের বন্ধুত্বে ভাঙন ধরতে শুরু করলো। মানে এক জোয়ারে যেখানে পাঁচটা ছিলাম সেখানে একটা কমে যেত। আর এই বিয়ে বাঁধা সম্পর্কে জানো তো আমি সব সময় বলতাম যে ধর বিয়ের মধ্যে কী আছে রে, একটা ছেলের সঙ্গে বিয়ে করে সারাটা জনম তার সাথে কাটানো কেমন একটা একঘেয়েমি ব্যাপার লাগবে না, আমি হয়তো সংসার করতে পারবো না। তোরা দেখিস আমি যদি বিয়ে করি হয়তো খুব বেশি হলে তিন বছরের জন্য তার সাথে সংসার করতে পারবো, তাছাড়া কী আর করবো বল, একঘেয়ে ছেলের সাথে সংসার করা যায়। তবে এখন যখন বিয়ে হয়েছে তখন বুঝতে পারি আত্মার সাথে আত্মার যদি টান না থাকে তাহলে কখনোই একটা স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে ঈশ্বরের দেওয়া সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা সম্পর্ক, তাই না? তবে অনেকেই জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে রূপটাকে গুরুত্ব দিয়ে থাকে। সত্যি কথা বলতে কি জানো তো, একটা সংসার করতে রূপ নয় গো, একটা গুণ সম্পন্ন নারীর দরকার। একটা পুরুষের ঘর কখনোই সেজে উঠতো না যদি না একটা নারী থাকতো। একটা মেয়েকে তুমি একটা ভাঙা ঘর দাও, কিছু না করুক অন্তত লেপে পুছে ঘরটার সৌন্দর্য বাড়াতে পারবে। কিছু চাল এনে দাও, সে কিন্তু সেই চালটাকে ফুটিয়ে রান্নাবান্না করে তোমার সামনে দিতে পারবে। আর একটা মেয়ে মানুষের হাতে সামান্য পরিমাণ টাকা দাও, সে সেই টাকার থেকে কিছুটা অংশ খরচ করে আর কিছুটা অংশ হলেও বাঁচিয়ে সংসারের জিনিসপত্র তৈরি করবে। মোটামুটি কথা হচ্ছে একটা মেয়ে সংসারে থাকলে সে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, যে অবস্থাতেই থাকুক না কেন, তার গুণ দিয়ে একটা ভাঙা সংসারকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিতে পারবে। যাকে বাবা, এ পর্যায়ে তোমাদের সঙ্গে মনে হয় অনেক লম্বা লম্বা জ্ঞানের কথা বললাম, আর তার ফাঁকে ফাঁকে অনেক কাজ কিন্তু করে নিয়েছি। এ পর্যায়ে আজকে আবারও একটা বিছানার চাদর ছিল, বালিশের কভার ছিল, সেগুলোকে ভিজিয়ে দিলাম। আর তারপরে এই যে দেখো না, ভাতটাকে বসিয়ে নিচ্ছি। আগের দিন একটা দিদিভাই, পৃথা বসু দিদিভাই কমেন্ট করেছিল যে অত কাছাকাছি করো না, বয়সকালে হাতে ব্যথা হবে, তখন দেখার মতো কেউ থাকবে না। আসলে আমরা যদি নিজের কাজগুলো নিজেরা না করি তাহলে কেই বা করে দেবে বলো? আমাদের গ্রামে না হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, যদিও বা একজনকে পেয়েছি, সে কিন্তু মাসে বত্রিশশো টাকা চেয়েছে। সুতরাং আমাদের মতো এরকম মধ্যবিত্ত ঘরে বত্রিশশো টাকা দিয়ে একটা হেল্পিং হ্যান্ড নেওয়া একদম অন্যরকম লাগে, মানায় না আর কি। সেই জন্য যতটা সম্ভব নিজের কাজগুলো কিন্তু নিজে করারই চেষ্টা করছি। তারপরেও রইল বয়সকালের কথা। যাকে আমার একটা ওয়াশিং মেশিন আছে, তবে আমার সেটিং করার জায়গা নেই গো, সেই জন্য ওয়াশিং মেশিনটাকে নিয়ে আসা হয় না। ওয়াশিং মেশিনটা আসলে আমার অনেকাংশে কাজগুলো কিন্তু সহজ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এ পর্যায়ে আবার যখন নতুন করে বিছানাটাকে আমি গোছাতে এসেছি, যে বালিশের উপর একটা লাভ রয়েছে না, ওই লাভটা একটু বাঁকা বাঁকা হয়ে রয়েছিল। আমি তখন মনে মনে হাসছিলাম আর ভাবছিলাম যে হঠাৎ করে এই লাভটা বাঁকা হয়ে গেছে, তাহলে কি আমার বরের ভালোবাসাও বাঁকা হয়ে গেল? এটা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করব। আসলে আমি মনে মনে তখন ভাবছিলাম আর একটু হাসছিলাম, মনে মনে খুশি হচ্ছিলাম আর কি। আমরা জানো তো বাস্তবে খুশি না থাকলেও কল্পনাতে কিন্তু অনেক খুশি হতে পারি, যদি কল্পনাটা সেই গভীরভাবে করি। তো গল্প করতে করতে ভাতটা খাওয়া হয়ে গেছে। আজকে কিচ্ছু রান্না করিনি, গতকালকে যা রান্না করা ছিল সেগুলোই গরম করে খেয়েছি। শুধুমাত্র ভাত আর আলু সেদ্ধটা করেছিলাম, আর ভাতের উপর একটু বাটার দিয়ে নিয়েছিলাম। আমরা জানো তো বাটার, ক্রিম কিংবা ঘি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করি। আসলে আমার যে দাদু ছিল, অর্থাৎ আমার মায়ের বাবা, তার কিন্তু দুধ মেশিন ছিল। আমাদের নিজেদের বাড়িতেই দুধ, ঘি, তারপর হচ্ছে ক্রিম, বাটার এগুলো তৈরি হতো, যে কারণে ছোট থেকে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তাই খুব একটা তরকারি না হলেও চলে, মোটামুটি ঘি থাকলেই আমাদের পুরো খাবারটা কিন্তু জমে যায়। আচ্ছা, এই যে ক্যারেট ভরা কয়েকটা ছোট্ট ছোট্ট চারা তোমাদের দেখাচ্ছি, জানো তো এটা কি? এটা হচ্ছে পটলের চারা, যেটা আমার ভাসুর জমিতে লাগাবে বলে নিয়ে এসেছে। চলো সেই সঙ্গে আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।